পালনের নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবো যে ক্রস ব্রিড নিয়ে কাজ না করে 100% যেগুলো ভিডিওতে যেরকমটা দেখছিলাম প্রতিবেদনে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদম মানে পুরাপুরি আপনার কথা কাজের সাথে মিলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এর পাঞ্চ, ফেস পাঞ্চ, এটা এই যে 100% ফেস পাঞ্চ, এটা এর ফেস পাঞ্চটা অনেক ছোট, অনেক শর্ট।
জি জি জি।
হ্যাঁ
জি জি জি। আপনাদের নাটোরে তো অনেক ছাগল পাওয়া যায়, আপনি রাজশাহীতে কেন আসলেন?
হ্যাঁ, আসলে নাটোরে অনেক ছাগল পাওয়া যায়, কিন্তু ওখান থেকে ছাগল এর আগে কিনছিও বহুবার। হ্যাঁ, তো কেনার পরে মানে বাসায় নিয়ে এসে ছাগল যেরকমটা দেখছি সেরকমটা থাকে নাই, এবং মনে করেন যে কথা কাজের সাথে ভালো লাগে নাই, এবং যেগুলো আছে দামেও অনেক ডিফারেন্ট আপনার কাছ থেকে, অনেকটা ডিফারেন্ট।
আচ্ছা। আমার আমার
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে রাফি ভাই শুধু যে ছাগল বিক্রি করে এটাই কিন্তু না, যারা নবাগত আছে তরুণ উদ্যোক্তা তাদের জন্য রাফি ভাই একটা মডেল হিসাবেও কাজ করতেছে, এবং রাফি ভাই 100% আপনাকে পিওর সাজেশন যেটা ছাগল সম্বন্ধে এটা আপনাকে দিবে।
জি।
আপনার এখানে আসলে যে ছাগল কিনতে হবে এমনটা না, আপনি আসেন রাফি ভাইয়ের এখানে ছাগল দেখেন, দেখে যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে তো জোর করে আর ছাগলকে কাউকে রাফি ভাই হাতে গুছিয়ে দিবে না।
না না, আমি কখনোই ভাই ওরকম না।
কিন্তু আপনি আসলে অবশ্যই রাফি ভাইয়ের কাছে ছাগল সম্বন্ধে 100% তথ্যগুলা পাবেন এবং ভালো সাজেশন পাবেন।
ইনশাল্লাহ ভাই, আমি আমার আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, একটি তোতাপুরি ছাগি ছিল, এটা বিক্রি হয়ে গেল। মোট তিনটির মধ্যে একটি বিক্রি করলাম। তোতাপুরি ছাগল আমি এর আগেও বলেছিলাম যে আমাদের উত্তরবঙ্গের নাটোরের যারা খামারি আছে তারা তোতাপুরি ছাগলটা খুব বেশি পছন্দ করে। তো তারই নাই আমাদের এক ভাই এসেছেন, নতুন উদ্যোক্তা, উনি ছাগলটা সংগ্রহ করেছে। তো তার সাথে একটু কথা বলবো যে উনি কেমন কি জিনিস পেলো এবং কথার সাথে কতটুকু মিল পেয়েছে ইনশাল্লাহ, সে বিষয়টা জানবো এবং তার পরিচয়টা নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার পরিচয়টা যদি একটু আমার দর্শকদেরকে জানাতেন।
জি, আমি আসাদুজ্জামান হীরা, আমি আসছি নাটোর জেলা থেকে।
জি, নাটোর জেলা থেকে।
জি
ভাই, এই যে ছাগল নিলেন, এর ছাগল পালনের অভিজ্ঞতা আপনার কতটুকু?
জি জি জি। ছাগল আমি অনেক আগে থেকে আমার বাসায় পালন করি আমরা ঘরোয়াভাবে যেটুকু।
আচ্ছা, কতদিন থেকে মানে ছাগলের সাথে জড়িত আপনি?
প্রায় ছাগলের সাথে মোটামুটি 10-15 বছর থেকে আর কি জড়িত আছি। 10
মানে এই যে অরিজিনাল জাত নিয়ে কাজ করছিলেন না,
অরিজিনাল জাত নিয়ে কাজ শুরু করতেছি আমরা এখন শুরুতেই আর কি শুরু করতেছি আপনার কাছে।
মানে এটা শুরু হচ্ছে কেবল, মানে এর আগে ক্রস ব্রিড নিয়ে কাজ করতো?
জি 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 জি। এর আগে ক্রস ব্রিড নিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা, তো এই যে ছাগল পালনটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? কারণ নাটোরের আমি যতটুকু জানি, আপনাদের ঘরে ঘরে ছাগল আছে, মানে যতগুলো ঘর প্রায় সব ঘরে ছাগল, এবং অনেক ক্ষেত্রে শোনা যায় যে তারা লোন করেও ছাগল পালন করে।
জি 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 জি।
তো আপনার কাছে কেমন মনে হচ্ছে ছাগল পালন কতটুকু লাভজনক?
আসলে ছাগল পালনটা যদি যে ছাগল পালন করবে আর কি, উদ্যোক্তা বা খামারি যেটাই বলেন, উনি যদি ছাগল সম্পর্কে সম্পূর্ণ বুঝে শুনে ছাগল পালন করে এবং সঠিক পরিচর্যা করে, তাহলে এটা 100% লাভজনক। জি।
লাভজনক, হ্যাঁ।
আর বিশেষ করে যারা ছাগল পালনের নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবো যে ক্রস ব্রিড নিয়ে কাজ না করে 100% যেগুলা ছাগল আছে।
যেহেতু আপনার তিক্ত একটি অভিজ্ঞতা হয়েছে ছাগল পালন করতে গিয়ে, ক্রস ব্রিডটা কেন না করছেন?
হ্যাঁ, জি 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 জি। প্রত্যেকটা ছাগলের ক্রস ব্রিড প্লাস এই যে 100% যেগুলা ছাগল আছে, 100% ব্রিডের ছাগল, এই এদের খরচ একই সমান, একই সমান।
জি জি জি। তো আপনার তো ছাগল যেটা নিলেন এটা তো অনেক বড়, ছাগিটা কিন্তু অনেক বড়।
জি জি, মাশাল্লাহ, এটা আমি যেরকম চাইছিলাম এবং আপনার ভিডিওতে যেরকমটা দেখছিলাম প্রতিবেদনে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদম মানে পুরাপুরি আপনার কথা কাজের সাথে মিলে গেছে।
তো আচ্ছা আচ্ছা, যাক, এটাই আমার তৃপ্তি।
কোনো এখানে।
কারণ ভাই আমি আমার ভিডিওতেও বলি যে আমি মিথ্যা বলি না, আমার যেটা যে জিনিসটা যেরকম আছে আমি সেটাই তুলে ধরি।
জি ভাই, জি জি জি,
যে ভাই ওই মিথ্যা বললেও বিক্রি হবে, সত্য বললেও বিক্রি হবে।
সত্য বললেও বিক্রি হবে। জি,
হ্যাঁ, সময় লাগবে, সত্য কথা বলে বিক্রি করতে একটু সময় লাগে। তো আমার মধ্যে আল্লাহ পাক ওই ধৈর্যটা দিয়েছে।
সময় লাগবে। জি,
তো ভাই আপনার কাছে এই ছাগিটার মানে কোন বিশেষ বিষয়গুলো দেখে আপনি ছাগলটা সংগ্রহ করলেন একটু আমার দর্শকদেরকে বলেন, কারণ অনেকে ভালো জিনিস চিনতে চায় যে ভাই আসলে একটা ভালো জিনিস বোঝার জন্য কি করলে আমরা বুঝবো ভালো জিনিস।
আসলে যেহেতু আমি তোতাপুরি ছাগল নিছি 100% এটা ইন্ডিয়ান ব্রিড, তো এর প্রথম কথা হচ্ছে এর পাঞ্চ, ফেস পাঞ্চ।
জি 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 জি
এটা এই যে 100% ফেস পাঞ্চ, এটা এর ফেস পাঞ্চটা অনেক ছোট, অনেক শর্ট। হ্যাঁ, আর এবং ছাগলটার হাইটে এবং মনে করেন যে লেন্থে একদম একদম 100% আছে।
জি জি জি। এবং ছাগলটা কিন্তু আরো মোটা হবে, গঠনে লেন্থে বলে দিচ্ছে। এটা তিনটা করে বাচ্চা দেওয়া কিন্তু ছাগল, এবার হয়তো বা দুইটা পাবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে এটা থেকে তিনটা বাচ্চা আসবে।
জি, দোয়া করবেন ভাই।
হ্যাঁ অবশ্যই দোয়া করছি আপনার জন্য, অবশ্যই দোয়া করছি। এখন দর্শক দেখেন এই ছাগলটার আপনারা সামনে যেরকম খোলটা বড়, পেছনের খোলটা যেমন বড়, এই যে সামনের ধরটাও কিন্তু ততটাই বড়। তো এমন না যে ভাই আমার কাছে এই ছাগলটা আরো যে দুইটা ছিল ওগুলো যদি আপনার কাছে টাকা থাকতো নিতেন না, ওগুলো বাদ, ওগুলোর বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই নিতাম। আমার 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 আসলে আপনার কাছে যে প্রত্যেকটা ছাগল, মানে শুধু যে তোতাপুরি সেটা না, হরিয়ানা থেকে শুরু করে আপনার যে বিটল ছাগলগুলো আছে, প্রত্যেকটা ছাগল আমার পছন্দ হয়েছে।
জি জি জি। ভাই আমি কিন্তু ওনাকে কোনো টাকা পয়সা দিইনি বা শিখিয়েও দিইনি, এটা উনি নিজে থেকেই বলছে।
এবং হ্যাঁ, না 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 না, আমার আসলে আমার যদি সেরকম সামর্থ্য থাকতো বা অ্যাবিলিটি থাকতো, আমি যেহেতু শুরু করতেছি এই জন্য একটাই নিলাম, আমার ওই অ্যাবিলিটি আপাতত নাই, না হলে আমি আমি আরো আরো কয়েক পিস ছাগল আপনার কাছে নিতাম, তোতা হয়তো আরো একটা নিতাম, বিটল দুইটা নিতাম।
না অনেকে ভাই দোয়া করি আল্লাহ আপনাকে আরো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, নিয়ে আমি শুরু করতাম।
তবে আপনার চাচা মনে হয় আপনি এটা যেটা বললেন যে আপনার চাচা একটা বিটল নিবে।
হ্যাঁ, চাচা না, আমার বড় আপা, আমার বড় আপা নিবে।
তো ভাই দেখেন আপনাদের বড় আপা, ভাই আপনাদের নাটোরে তো অনেক ছাগল পাওয়া যায়, আপনি রাজশাহীতে কেন আসলেন?
জি। হ্যাঁ, আসলে নাটোরে অনেক ছাগল পাওয়া যায়, কিন্তু ওখান থেকে ছাগল এর আগে কিনছিও বহুবার। হ্যাঁ, তো কেনার পরে মানে বাসায় নিয়ে এসে ছাগল যেরকমটা দেখছি সেরকমটা থাকে নাই, এবং মনে করেন যে কথা কাজের সাথে ভালো লাগে নাই, এবং যেগুলো আছে দামেও অনেক ডিফারেন্ট আপনার কাছ থেকে, অনেকটা ডিফারেন্ট।
আচ্ছা আমার ছাগলের দাম আর আপনার নাটোরের দাম কেমন?
ওখানে ওখানে অনেকটা ডিফারেন্ট, অনেকটা ডিফারেন্ট।
অনেক না?
জি।
এটা তো মানুষ
না হইলে তো আমি ওই নাটোর থেকে এসে রাজশাহী এত দূর জার্নি করে এসে আপনার কাছ থেকে ছাগল কিনতাম না।
আসলে ভাই শোনেন, বিষয় হচ্ছে আমি কোয়ালিটি নিয়ে কাজ করি, আপনিও নিঃসন্দেহে কোয়ালিটি প্রোডাক্টই নিচ্ছেন।
জি জি
এই ছাগলটা আমি ভাইকে অনেক কম দামে ৭৪,০০০ টাকায় দিয়ে দিলাম। উনি ১,০০০ টাকা আমার কাছে বললো যে ভাই আমার খরচটা বাদ দেন। এই ছাগিটা ওনার কাছে যদি ইনশাল্লাহ 2 মাস বা 3 মাস থাকে, নাটোরে উনি এটা লাখের উপরে দাম পাবে।
জি জি।
এটার যে গঠন, এটা লাখের উপরে দাম আছে এই ছাগিটা। ইনশাল্লাহ দোয়া করি এই ছাগলটা থেকে ভাই ভালো কিছু করুক। তো হীরা ভাই একজন তরুণ উদ্যোক্তা, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখলাম, জানলাম। উনি তিক্ত একটা অভিজ্ঞতা নিয়ে এসেছে এই ছাগল সেক্টরে।
ছাগল, জি।
আপনি ক্রস ব্রিড না?
ছাগলের মানে 100 ব্রিডের 100% ব্রিডের মধ্যে খরচটা একদম সেম। হ্যাঁ, আপনি এটাতেও যদি প্রতি মাসে সাপোজ কথার কথা 10,000 টাকা খরচ করেন বা 5,000 টাকা খরচ করেন, না না না, আমি বলছি ওইটার পিছনে ওই 100% ওইটাই হবে।
আচ্ছা, ১,০০০-এর বেশি ২,০০০ খরচ হবে না,
হ্যাঁ, কিন্তু একই হবে।
একই হয়,
একটা ছাগল থেকে একটা বাচ্চা উৎপাদন করতে গেলে দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ, আপনার 15-16 হাজার যেটাই হোক খরচ পড়বে বাচ্চা উৎপাদন করে সেল পর্যন্ত।
যতদিন সময় লাগে এটা তো ততদিনই লাগবে। হুম হুম হুম
ওই ক্রস ব্রিডেও একই পড়বে। পড়ার পরে কি করতেছে, ক্রস ব্রিড যদি দেখা যাচ্ছে দুইটা বাচ্চা দিছে, হ্যাঁ, নিয়ে যায় ওই দেখা যাচ্ছে সর্বোচ্চ গেলে 20,000 টাকা সেল করতে পারতেছি।
২০,০০০ পাওয়া অনেক মুশকিল হয়ে যাচ্ছে এখন।
অনেক মুশকিল, তাও ভালো কোয়ালিটির বাচ্চা হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বাচ্চা আসলে, কালার বাচ্চা আসলে হয়
আর এটা থেকে যদি আল্লাহর রহমতে দুইটা বাচ্চা আসে, আমি
ইনশাল্লাহ। ভাই পেটের গঠন টঠন দেখে অভিজ্ঞতা থেকে বলছি ভাই, দুইটা বাচ্চাই আসবে, বাকিটা আল্লাহ মাবুদের ইচ্ছা ভাই।
দুইটা বাচ্চা যদি, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
তবে ছাগিটা ভালো আছে, অনেক ভালো ছাগি। দর্শক একটু দেখাই, দেখেন কালার এবং এর বডি স্ট্রাকচারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা খামার উপযোগী ছাগলের যতটুকু প্রয়োজন ততটুকুই আছে। তো হীরা ভাই, আপনি তো দেখলেন আমি শুধু কাঁচা ঘাস খাওয়াই, এর দানাদারটা কিন্তু একটু আস্তে আস্তে বাড়াতে হবে।
জি ভাই। জি
হ্যাঁ, যে নতুন ছাগল কিনেছেন, এখন দামি ছাগল নিয়ে গেছেন, গরম, প্রথম কথা গরম, দ্বিতীয় কথা নতুন যারা ছাগল শুরু করে বা কেনে তারা কিন্তু, আমি নিজেও যখন প্রথম এই ছাগল সেক্টরে আসি, ওই দামি ছাগল নিয়ে যাওয়ার পরে সারাদিনই খাওয়াতাম, এতে কি হয়েছিল, ফুড পয়জন হয়ে গ্যাস হয়ে গেছিলো।
জি জি জি। হ্যাঁ, তারপরে ওয়েদারটা অনেক গরম। হুম। জি। হুম হুম। হ্যাঁ, অবশ্যই হবে।
তো এই জিনিসটা যেন না হয় এর জন্য যেটা করবেন যে লিমিটেড ১০০ গ্রাম ১৫০ গ্রাম এই রাত ৮টার দিকে একটু খড়ের সাথে খোলের সাথে যেটা শিখাই দিছে আপনাকে, একটু হালকা লবণ দিয়ে ওটা মাখিয়ে খাওয়াবেন অল্প।
জি। পরিমাণ মতো খাওয়াইতে হবে, হ্যাঁ। জি জি জি
সারাদিন যদি কিছু নাও খায় তাও ওই ১০০-১৫০-র উপরে দানাদার দিবেন না।
জি।
যেন ও পরিপূর্ণ কাঁচা ঘাসটা খায় এবং ও যেন ওই রাতের বেলায় যতটুকু প্রয়োজন ওটা অভ্যাসে যেন পরিণত হয়।
জি
ইনশাল্লাহ এটা থেকে আপনি রেজাল্ট পাবেন। এবং আপনাকে তো আমি ওর কি কি ভিটামিন লাগবে না লাগবে আমি কিন্তু সব লিখে দিয়েছি।
জি জি হ্যাঁ
এবং পরবর্তীতে যদি আপনার কোনো প্রয়োজন হয় রোগ বিষয়ে, আপনাদের ওখানে তো পশু চিকিৎসক আছেই, তারপরেও যদি মনে হয় যে না ছোটোখাটো বিষয়, ওগুলো আপনি আমাকে সবসময় ফোন দিবেন ইনশাল্লাহ।
জি আর অবশ্যই ইনশাল্লাহ। আর আরেকটা কথা যেটা দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যে রাফি ভাই শুধু যে ছাগল বিক্রি করে এটাই কিন্তু না, যারা নবাগত আছে, তরুণ উদ্যোক্তা, তাদের জন্য রাফি ভাই একটা মডেল হিসাবেও কাজ করতেছে।
জি
এবং রাফি ভাই 100% আপনাকে পিওর সাজেশন যেটা ছাগল সম্বন্ধে এটা আপনাকে দিবে। আপনার এখানে আসলে যে ছাগল কিনতে হবে এমনটা না, আপনি আসেন রাফি ভাইয়ের এখানে ছাগল দেখেন, দেখে যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে তো জোর করে আর ছাগল কাউকে রাফি ভাই হাতে গুছিয়ে দিবে না।
না না, আমি কখনোই ভাই ওরকম না
কিন্তু আপনি আসলে অবশ্যই রাফি ভাইয়ের কাছে ছাগল সম্বন্ধে 100% তথ্যগুলা পাবেন এবং ভালো সাজেশন পাবেন।
ইনশাল্লাহ ভাই। আমি আমার পক্ষ থেকে আজ থেকে না, আজ বিগত 4 বছর এই সেক্টরে যতটুকু শিখেছি মানুষকে জানিয়েছি যে আমি আজকে এই জিনিসটা শিখলাম, অ্যাপ্লাই করলাম, কাজ হলো।
জি
পরবর্তীতে কিন্তু কোনটা মারামারি করছে দেখো তো, পরবর্তীতে ওটা আমি আরেকজনকে জানিয়েছি।
জি।
এই কারণে আমি একটা জিনিস বলবো যে সবাই চেষ্টা করেন এই সেক্টরটাকে সামনের দিকে নিয়ে যেতে। ইনশাল্লাহ আমরা পরিশ্রম করলে অনেক ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওই শালাকে বানিয়ে তো আর আমি যে মারামারি করছে বান শালাকে।
এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।